আসসালামু আলাইকুম। চীন থেকে প্রধানমন্ত্রীর শর্টকাট সফর নিয়ে আপনারা অনেক খবর দেখেছেন। চীনে প্রধানমন্ত্রীর সফর খুবই গুরুত্বপূর্ণ ছিল। ভারতের পারমিশন নিয়ে চীনে যেতে হয়েছে, ভারত অনাপত্তি দিয়েছে, ইত্যাদি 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 সব খবর আপনারা জেনেছেন। যে খবরটি পেছনের খবর সেটি হচ্ছে চীন থেকে রেড কার্ড খেয়ে শেখ হাসিনা দেশে ফিরেছেন। চীন রেড কার্ড দিয়েছে। রেড পার্টির দেশ, রেডের দেশ চীন এতদিন তাকে যেভাবে জড়িয়েছিল উন্নয়নের সহযোগী হিসেবে টাকা দিয়ে, নানা রকমের সমর্থন দিয়ে, ভুয়া ভোটগুলোকে কোনো রকমে গ্রহণ করে তারা সেই সমর্থন দিচ্ছিল। এবার চূড়ান্তভাবে রেড কার্ড, যাকে অনেকে সহজ ভাষায় লাথি মারাও বলতে পারেন, আমি পত্রিকার সম্পাদক হিসেবে লাথি মারার কথা বলতে পারি না, আমি পত্রিকার সম্পাদক হিসেবে, সাংবাদিক হিসেবে, এনালিস্ট হিসেবে চড় মারাও বলতে পারি না, কিন্তু একটা প্রবাদ আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। এ কথাটি যেমন সত্য, তেমনি দুইটা সাপ যদি নিয়ে একসঙ্গে খেলতে যায় অথবা দুই নৌকায় যদি পা দিতে হয়, তখন যেভাবে পানিতে ধপাস করে পড়ে, তখন কাপড় চোপড়ের কী অবস্থা হয় সেটা তো আপনারা বুঝতেই পারেন, একেবারেই উলঙ্গ হয়ে যেতে হয়। অর্থাৎ চীন আর ভারতকে নিয়ে খেলতে গিয়ে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ঠিক যেমনিভাবে তার পিতা শেখ মুজিবুর রহমান পশ্চিমাদের সঙ্গে খেলতে গিয়েছিলেন। তিনি বাংলাদেশে তখন সমাজতন্ত্রের কথা বলে তিনি পুরোপুরি কমিউনিজম বাস্তবায়ন করেননি, জোট নিরপেক্ষ সম্মেলনে গিয়েছেন এবং মার্কেট ইকোনমির দেশগুলোকে ইঙ্গিত দিয়েছেন আমরা কিন্তু কমিউনিস্ট ব্লকে নেই, গিয়েছেন ন্যামে, আর শেষ পর্যন্ত গলায় ফাঁসি দিয়েছেন কিউবাতে যখন সোভিয়েত রাশিয়া ক্ষেপণাস্ত্র বসিয়েছে, নিউ ইয়র্কের নিউ ইয়র্ককে ধ্বংস করে দেবে, সেখান থেকে রাশিয়া কিউবা থেকে পরমাণু অস্ত্র দিয়ে নিউ ইয়র্ককে ভ্যানিশ করে দেবে এই হুমকি দিয়ে যখন চলছিল, তখন তিনি ফিডেল ক্যাস্ট্রোর কাছে চা শুভেচ্ছা পাঠিয়েছেন। আর এর জবাব হেনরি কিসিঞ্জার দিয়েছিল সেদিন গমের যে জাহাজ পিএল ফোর এইটি, যার যেই গম না হলে খরার সিজনে একটা দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হতো, ঠিক সেই ঘটনাটা সেদিন হেনরি কিসিঞ্জার ঘটিয়েছিল এই ধরনের হঠকারিতার জন্য। আজকে শেখ হাসিনা ঠিক একইভাবে সেদিন তার ফলাফল পরিস্থিতিতে চুয়াত্তরের দুর্ভিক্ষ হয়েছিল শেখ মুজিবুর রহমানের হঠকারিতা এবং নষ্ট রাজনীতির জন্য। না কমিউনিস্ট, না সোশ্যালিস্ট, না capitalist, he was nothing but a গণ্ডমূর্খ।
তার কন্যা তার চেয়ে কোনো অংশে কম নন, তিনিও অতিরিক্ত খেলা খেলতে গিয়েছেন, because বাংলাদেশের জিওগ্রাফিক্যাল পজিশনের জন্য বাংলাদেশের ইম্পর্টেন্স আছে পশ্চিমের কাছে, পূর্বের কাছে, চায়নার কাছে, ইন্ডিয়ার কাছে, অ্যান্ড একটা লিবারেল মুসলিম কান্ট্রি হিসেবে ওয়েস্টার্ন সোসাইটির কাছে। সো ওই ক্যাপিটালটাকে তিনি সবার কাছে বেচতে চেয়েছেন এবং নিজেকে বারো বনিতার পর্যায়ে নিয়ে গেছেন, যার ফলাফল সর্বশেষ চীনার ইন্ডিয়ার মুখোমুখিতে তিনি একটা চড় খেয়েছেন। অনেকে বলছে, অনেকে বলছে লাথি খেয়েছে, আমি সেটি বলতে চাই না, আমি শুধু বলছি রেড কার্ড খেয়েছেন। আর তার প্রমাণ হচ্ছে তিস্তা তিস্তা করে তিস্তা চুক্তি হয়নি, তিস্তার ব্যাপারে চীনের সঙ্গে কোনো চুক্তি হয়নি, কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি, এবং চীনের ব্যাপারে তিস্তার ব্যাপারে শুধু নয়, সম্পর্কের ব্যাপারেও, ঋণের ব্যাপারে, সব ব্যাপারেই তিনি চূড়ান্ত রেড কার্ড খেয়েছেন। অর্থাৎ লালের দেশ থেকে লাল কার্ড নিয়ে ফিরেছেন এবং তাকে আরও বেশি পরিমাণে দিল্লির কোলে ঝাঁপিয়ে পড়তে হবে।
শর্ট বৈঠকের
এই হচ্ছে মূল কথা। সুতরাং রেড কার্ড থেকে রেড কার্ড থেকে রেড কান্ট্রি থেকে রেড নিয়ে শেখ হাসিনা ফিরে এই লাল কার্ড তিনি মোকাবেলা কিভাবে করবেন সেটাই এখন দেখার বিষয়।
শর্ট বৈঠক।
যে যেখানে আছেন ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।